সো হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝে গেছেন তো আজকে ভিডিওটা কি নিয়ে হবে। তো গাইস, আজকে আপনাদেরকে যে আমি যে মিনি অ্যাপে, টেলিগ্রাম মিনি অ্যাপে যে আমার প্রজেক্টগুলো আমি আপলোড দিয়ে থাকি, সো আজকে কিন্তু এই প্রজেক্টটা বা এই ফাইলটা কিন্তু দিয়ে দেব। সো আমাকে কিন্তু একটা র্যান্ডম মানে নাম হচ্ছে MD Nur Islam YT। So এখানে কিন্তু আমাকে মানে মেসেজ দিয়ে কিন্তু অনেক বিরক্ত করতেছে। তো এই চ্যানেল থেকে কিন্তু আমাকে মেসেজ দিয়ে বলতেছে ভাই এই প্রজেক্টটা ফ্রিজে দিয়ে দিতাম, ঠিক আছে। তো তাকে কিন্তু আমি সম্ভবত এটা মনে হয় ইউজার, সো ইউজার HTML ফাইলটা আমি দিয়ে দিছি এবং আমি বলছি তাকে ভিডিও করে আমি ফাইলটা দিয়ে দিব, ঠিক আছে। তো এই জন্য কিন্তু ভিডিওতে পাসওয়ার্ড থাকবে, অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটা মানে হচ্ছে কালেক্ট করতে হবে, ঠিক আছে। না হয় কিন্তু অ্যাডমিনের যে জিপ ফাইলটা বা অ্যাডমিন ইউজার জন্য জিপ ফাইল, এটা কিন্তু আপনার আনলক করতে পারবেন না, ঠিক আছে। সো পাসওয়ার্ডটা কালেক্ট করে অবশ্যই এটা জিপ ফাইলটা আনজিপ করবেন। সো আজকের আমার প্রজেক্টটা হচ্ছে যে এটা, এই বটটা, ঠিক আছে। তো এই টেলিগ্রাম মিনি অ্যাপটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা ওখানে তোমার লোডিং নিচ্ছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু A to Z set up কিন্তু আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে। তো ভিডিওটা একটু লং হতে পারে, অনুগ্রহ করে এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। তো যারা যারা এখনও এই ফাইলগুলো নেন নাই অবশ্যই নিয়ে নেবেন, দেখে শুনে নিয়ে নেবেন, ঠিক আছে। সো আমাদের ফাইলটা কিন্তু দেখতে কিন্তু ঠিক এমন, ঠিক আছে। সো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করে ফেলবো। যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, ঠিক আছে। সো আমরা সরাসরি চলে আসবো আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমরা আমাদের অ্যাডমিন প্যানেলটা আমরা আগে লগ ইন করে ফেলবো। সো যেহেতু লোড নিচ্ছে, তো এখান থেকে আমি আমার জিমেলটাকে সিলেক্ট করে নিচ্ছি, then continue to developer lab BD, then yes I am এটা। সো এখান থেকে আমি এখানে ব্লগারে প্রবেশ করব। সো ব্লগারে প্রবেশ করার পর আমাদের একটু লোডিং নেবে। তো আপনাদের যদি যাদের অ্যাকাউন্ট থাকবে না তারা একটা ব্লগার অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং একটা ব্লগ স্পট অ্যাকাউন্ট এ করার পর এখান থেকে আপনার ফাইলটা ইম্পোর্ট করে ফেলবেন। সো এই যে আমাদের অ্যাডমিন প্লাস ইউজার ডেমোটা এখানে চলে আসছে। সো এটা হচ্ছে আমাদের ইউজার। সো প্রথম থেকে সিলেক্ট করা আছে। তো আমরা যদি ইউজারটা ভিউ ব্লগে ক্লিক করি, সো আমাদের সামনে কিন্তু ঠিক এরকম চলে আসছে, ঠিক আছে। যেহেতু এখানে এটা মানে এখানে মোবাইল ফোল্ডিং ভার্সন নেই। সো আপনারা এটা কিভাবে সেট আপ করবেন এটা আপনাদেরকে আমি দেখাই দেবো এখন।
সো আমি সর্বপ্রথম এখান থেকে ফাইলগুলো ডাউনলোড করে নিই বা যেটাকে বলে রেস্টোর, ঠিক আছে? এখান থেকে আমি রেস্টোর করে নিই, তারপর আপনার সামনে আমি পর নতুন একটা জিমেল দিয়ে ওপেন করতেছি। সো এখন কিন্তু এটা আমি সম্পূর্ণ ডাউনলোড করে ফেলছি। সো এখানে কিন্তু আমার ফাইলগুলো কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেছে বা ডাউনলোড হয়ে গেছে। সো আমি যদি আমার জেড আর্চিভারটা ওপেন করি, ওপেন করার পর সো এখান থেকে ডাউনলোড আইটেমে আসবো। ডাউনলোড আইটেম আসার পর এখান থেকে কিন্তু এই যে 36 38 আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ইউজার প্যানেল, এবং যেটা হচ্ছে যে 5508, এটা কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেল। সো এটাই কিন্তু আজকে আমাদের ফাইনাল যে কোডিংগুলো আছে, এখানে কিন্তু কোডিংগুলো করা আছে। সো আমি যদি ট্যাক্স দিতাম, তো এই ট্যাক্স কিন্তু ভাই কোনো ফায়দা হইতো না, ঠিক আছে? তো অতএব কোনো মানে হয়ে যেত, মানে আপনার বিরক্ত বোধ করতেন। তো এই জন্য ফাইল দুটো দিয়ে দেবো। সো আমি আবার ক্রোম ব্রাউজার আসবো। ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে আমরা আবার আমাদের নতুন আরেকটি ইমেল আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমাদের যেহেতু বলতেছে এখান থেকে আমাদের ব্লগার অ্যাক্সেস নেই, সো এজন্য আমাদের এখান থেকে ব্লগার অ্যাক্সেসটা করতে হবে। সেজন্য আমি নিউ ট্যাবে আসবো। নিউ ট্যাবে আসার পর এখান থেকে আমি সরাসরি আমার লোগোর উপরে ক্লিক করে আমার জিমেলের উপরে ক্লিক করে এখানে নিচে স্ক্রল করে সাইন আউটে ক্লিক করবো। সাইন আউটে ক্লিক করার পর আমরা আবার সাইন ইন ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করার পর এখান থেকে আমাদের কন্টিনিউয়াস মাহিম। সো এটা কিন্তু আমাদের সাইন ইন হয়ে গেছে। দেন এখান থেকে আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখান থেকে একটু লোডিং নেবে। দেন এখান থেকে আমি লিখে দেবো ব্লগার। তো যারা এখনো ভিডিওতে একটা লাইক করেন অবশ্যই লাইক করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন, মানে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ব্লগারে প্রবেশ করব। সো এখানে কিন্তু আমি ব্লগারে প্রবেশ করছি। সো ব্লগারে প্রবেশ করার পর এখান থেকে আমরা একটা নিউ মানে ব্লগ মানে দুইটা ব্লগ তৈরি করব, একটা অ্যাডমিন একটা ইউজার, ঠিক আছে? সো আজকের এই ভিডিওটি কিন্তু ভাই A to Z কিন্তু সেট আপ করে দেখা দিব, ঠিক আছে? তো ফায়ারবেসের সেট আপ কিন্তু আমি একটু পরে দেখাবো, ঠিক আছে? তো এখান থেকে আমি নিউ ব্লগে ক্লিক করে দিচ্ছি। নিউ ব্লগে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু ঠিক যে সময় আপনারা এমন ই করবেন, তো আপনার সামনে অন্য একটা গুগলে সাইন ইন করতে পারবে। তো গুগলে সাইন ইন করার পর এখান থেকে আপনারা আবার ক্রিয়েট নিউ ব্লগে ক্লিক করবেন, বা নিউ ব্লগ লেখা থাকবে এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে টাইটেলটা দিয়ে দিব। তো আমি এখান থেকে টাইটেল দিলাম হচ্ছে, আমি স্যাম্পল দিলাম, আমি DE developer king দিলাম। এটা আমি এক্সাম্পল আপনাদেরকে বোঝাচ্ছি। সো এটা হবে আমাদের ইউজার প্যানেল। সো এখান থেকে আমি আবার এখান থেকে দিয়ে দিলাম DE developer কিং, কিছু সংখ্যা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আমাদের অ্যাভেলেবেল আছে। দেন সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আমাদের সামনে কিন্তু আমাদের ব্লগটা প্রপারলিভাবে তৈরি হয়ে যাবে, ঠিক আছে? দেন ব্লগ ক্রিয়েটেড সাকসেসফুল। দেন এখান থেকে আমাদের এখানে ডেভেলপার কিং দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। সো আবার নিউ ব্লকে ক্লিক করব। নিউ ব্লকে ক্লিক করার পর এখান থেকে আমরা সাইডে ক্লিক করব, তাহলে এখানে আমাদের ড্রয়ারটা চলে যাবে। এখান থেকে আবার আমরা এখান থেকে নেব আমরা হচ্ছে ডেভেলপার দিলাম ইউজার। সো আপনাদের মন মতো কিন্তু আপনারা এগুলো দিয়ে দিবেন, বা আপনাদের ব্লগ অ্যাড্রেস কী হবে, ব্লগ নাম কী হবে, এগুলো কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সেমভাবে দিচ্ছিলাম ডেভেলপার ইউজার, সেমভাবে কিছু সংখ্যা দিয়ে দিলাম, যেটা আমাদের হ্যাঁ এটাও ব্লগ অ্যাভেলেবেল আছে। সো আমরা আবার সেভে ক্লিক করব। প্রসেসিং হচ্ছে, প্রসেসিং এই যে এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে। সো প্রসেসিং হওয়ার পর কিন্তু আমাদের এই যে ব্লক ক্রিয়েট সাকসেসফুলি হয়েছে। তো এখান থেকে আমরা আবার সর্বপ্রথম ইউজারটা কাজ করব, ঠিক আছে? তো এখানে কিন্তু একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটা থিম নামে একটা অপশন পাবেন, এই যে থিম, ঠিক আছে? তো এই থিমে একটা ক্লিক করে দিবেন। এই থিমে একটা ক্লিক করার পর এখানে কিন্তু আপনার প্রথম প্রথম কিন্তু মোবাইল সেটিং পাবেন না। সো এখান থেকে কিন্তু গুগল কিন্তু মোবাইল সেটিংটা উঠাই দিচ্ছে, এই জন্য কিন্তু গুগল কোম্পানি কিন্তু আরেকটা অপশন দিয়ে দিচ্ছে, এটা কিন্তু যে সিম্পল ব্লক বা যেটাকে বলে সিম্পল থিম, ঠিক আছে? তো এই সিম্পল থিমটাকে আপনাদেরকে এখান থেকে ইনস্টল করতে হবে অথবা এখান থেকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সো আমি এটাকে সেট করে নিচ্ছি, এই যে সিম্পল, সো এটাকে আপনারা দেখে নিন, ঠিক আছে? এই যে সিম্পল ব্লক, সো এই সিম্পল ব্লকে আপনারা এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন, দেন গেট ইটে ক্লিক করবেন। সো এটা কিন্তু আমাদের এটা সাকসেসফুল হয়েছে এবং আমরা একবার উপরে চলে আসবো। সো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সিম্পল ব্লকটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যারো চিহ্নটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা মোবাইল সেটিং। সো আমরা সর্বপ্রথম মোবাইল সেটিংয়ে ক্লিক করব, দেন এখান থেকে মোবাইল দেওয়া আছে, আমরা এখান থেকে ডেস্কটপ ক্লিক করব, দেন সেভে ক্লিক করব, তাহলে কিন্তু এটা আমাদেরকে মোবাইল ফোল্ডিং ভার্সন হয়ে যাবে। দেন এখান থেকে আমরা যদি আবার এখানে আবার অ্যারোতে ক্লিক করি, অ্যারোতে ক্লিক করার পর এখান থেকে switch to first generation basic theme, so এখানে একটা ক্লিক করব, দেন এই যে সুইচ উইদাউট ব্রেক এ ব্রেকআপ। সো এখানে যে থিমটা আছে এটা আমরা ইনস্টল মানে ব্রেকআপ করতে চাচ্ছি না।
তো এখন যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যারো আইকন আছে। সো এই অ্যারোটা ক্লিক করে দিবেন। যদি HTML এডিটে ক্লিক করেন, যদি পিসিতে করেন তাহলে পিসিতে কিন্তু আরও সুবিধা হবে আপনাদের। যেহেতু আমি মোবাইলে দেখাচ্ছি, আমার পিসি দেখা সত্ত্বেও। সো মোবাইলটাও কিন্তু আমার কিন্তু বেশিরভাগ সাবস্ক্রাইবার কিন্তু মানে মোবাইল দেয় যারা আমার নতুন নতুন। তো যারা নতুন আসছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্টার। সো আমরা রেজিস্টারে ক্লিক করবো, দেন আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক করার পর এই যে আমি যে ফাইল দুইটা দেবো, ঠিক আছে। সো আমার যেটা ফাইল ওখানে পুরো পরিপূর্ণভাবে কাস্টমাইজ করা। সো এখান থেকে আমার ফাইল দুইটা কিন্তু আমি এখান থেকে আগে মানে অ্যাড করে নেব। সো আমাদের আগে এখান থেকে আমি চলে যাব হচ্ছে জেড আর্চিভারে। হ্যাঁ, যেহেতু আমার জেড আর্চিভারে আপনাদেরকে আমি দেখাইছি কোনটা কোনটা কি। সো এই 36 38 এটা কিন্তু আমাদের ইউজার প্যানেল ছিল। সো আমরা ইউজারটা কিন্তু এখান থেকে রেজিস্টার করে দেব। আগে দেখেন এটা কোনটা, হ্যাঁ এটা কিন্তু আমাদের ইউজার রেজিস্টার হয়ে গেছে। সো এখান থেকে আমি ভিউ ব্লগে ক্লিক করি। সো ভিউ ব্লগে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের মিনি অ্যাপটা কিন্তু লোড নেবে, মানে ঠিক আছে। সো এই যে একটু লোড নিচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে এবং এখানে কিন্তু তিনটা ল্যাঙ্গুয়েজ শো হচ্ছে, একটা ইংলিশ, হিন্দি, বাংলা। সো আমি ইংলিশ চুজ করে দিচ্ছি। সো এখানে কিন্তু আমার ডাটাবেসটা থাকবে। সো আপনারা কিন্তু আপনাদের ডাটাবেসটা কিন্তু এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে। না হলে কিন্তু একটা মারা খেয়ে যেতে পারেন। এখানে আমার ডাটাবেস থাকবে, আপনার ডাটাবেসটা করুন। ও হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে এই যে আবার অ্যারোতে ক্লিক করার পর এখান থেকে যে চেঞ্জ নেববার, এটা এখানে ক্লিক করবেন, অফে ক্লিক করবেন, দেন এটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। দেন এখান থেকে আমরা আবার অ্যাডমিনটা সেট আপ করবো। সো এখান থেকে আমরা আবার কিং অ্যাডমিন এটা চুজ করব। দেন এখান থেকে আমরা আবার সিম্পল ব্লকটা ই করবো। আপনারা যদি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে চান তাহলে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, এবং যদি আপনারা চান পিসিতে কন্ট্রোল করবেন তো পিসিতেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে আমি অ্যাপ্লাই করে দেই, দেন এখান থেকে রিলেটেড ক্লিক করে দেই, দেন এটা কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। দেন এখান থেকে আমি আগের মতো সেম কাজগুলো করে নেব। সো তারা বুঝবেন না, একটু মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই অবশ্যই বুঝবেন ইনশাল্লাহ। সো এখান থেকে আমি আবার এটা সুইচ করে নিই মোবাইল ভার্সনে, ঠিক আছে। সো সুইচ করা হয়ে গেছে এবং এখানে চেঞ্জ নেটবারে ক্লিক করব, দেন অফে ক্লিক করে সেভ করে দেব। দেন এখান থেকে আমরা অ্যারোতে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করব, আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমরা আবার জেড আর্চিভারে চলে আসব। তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে আমাদের অ্যাডমিন প্যানেলটা আমরা এখান থেকে চুজ করব।
দেন এটা কিন্তু আমাদের রেজিস্টার হয়ে গেছে, খুব খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবং এখান থেকে আমরা এবার একটু ভিউ করব। সো এ কিন্তু কিছু কাজ আছে, এই কাজগুলো কিন্তু মানে পরিপূর্ণভাবে সেট আপ করতে হবে, না হলে কিন্তু আপনারা এটা অ্যাডমিন কিন্তু ইউজ করতে পারবেন না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাডমিনটা ইউজ করতে পারছি না, এর জন্য কিন্তু আমার ডাটাবেসটা আমার অন্য যেই জিমেল আইডি আছে এর ডাটাবেসটা সেভ করা আছে। সো এখান থেকে আপনারা কীভাবে এখানে ডাটাবেসটা সেট আপ করবেন, তো আমি এখান থেকে একটা নিউ প্লাস নিয়ে নিউ ট্যাব নিব। দেন এখান থেকে আমি ফায়ারবেস কোম্পানিতে চলে যাব। দেন এখান থেকে আমি ফায়ারবেসে চলে আসবো। ফায়ারবেসে আসার পর স্ক্রল করে নিচে আসবো। দেখেন এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড ইন কনসোল, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে একটা ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু আমাদের ফাইলটা মানে ফায়ারবেসটা কিন্তু ওপেন হবে। তো আমার মনে হয় কোনো কিছু অ্যাকাউন্ট আছে আমার এই জিমেলে সম্ভবত। হ্যাঁ, এখানে কিন্তু কি বেশ কিছু মানে এখানে ইয়ে আছে। তো এখানে আমরা ক্রিয়েট এ নিউ প্রজেক্টে ক্লিক করব। দেন এখান থেকে আমরা একটা নেম দিয়ে দিব। সো আমি এখানে সিম্পল আমার নাম দিয়ে দিলাম। সো আপনাদের মতো আপনারা একটা নাম দিয়ে দিবেন। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে enable Gemini in Firebase no, এটা বন্ধ করে দিলাম। এটা কন্টিনিউ থাকো। তো এখান থেকে আমরা ডিফল্ট সেট করবো। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি হলো ভাই, ওরে ভাই প্লিজ, মানে সে কিন্তু আমার কাছে ফাইলটা কিন্তু আপডেট করতেছে। সো ভাই আমি এভাবে কিন্তু দিতে পারবো না। তো এটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখে কিন্তু ভাই আপনাকে কালেক্ট করতে হবে, ঠিক আছে? এর জন্য কিন্তু আমি খুবই খুবই দুঃখিত। সো আপনার এই পরিপূর্ণভাবে ভিডিওটা দেখে এটা কিন্তু আপনাদের কালেক্ট করতে হবে। সো এর মাঝখানে কিন্তু আমি কিছু একটা অনেক কয়েক সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিই। সো প্রথম 2-3 সংখ্যার পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। একটু ব্যাক দিয়ে নিই। দেন নিউ এখানে ক্লিক করে আমি এখান থেকে দিয়ে দিলাম। দেন আমি পাসওয়ার্ড হচ্ছে 5 সংখ্যার, এটা আর 5 সংখ্যা কিন্তু আছে, ঠিক আছে? অবশ্যই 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 কিন্তু দেখে কিন্তু এটা মানে কালেক্ট করে নেবেন। যারা দেখছেন দেখছেন, যারা দেখেননি তারা মানে একটু ব্যাক পজ করে এখানে আপনারা ভিডিও দেখে নিন। সো আমাদের কিন্তু প্রজেক্টটা ক্রিয়েট করা হয়ে গেছে এবং আমরা এখান থেকে প্রজেক্টটা সরাসরি ওপেন হয়ে যাবে, মানে ডাইরেক্টলি প্রজেক্ট আমার ওপেন হবে। দেন এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরে কিন্তু 3 লাইন আছে, এই আমি এটা মার্ক করে দেখাই যাই। এই যেখানে কিন্তু 3 লাইন আছে, 3 লাইনে একটা ক্লিক করবেন। এই 3 লাইনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু একটা ড্রয়ার ওপেন হবে। সো এই ড্রয়ারে আপনারা দেখতে পাবেন বিল্ড নামে একটা অপশন আছে। সো এই যে বিল্ড, এই বিল্ডে ক্লিক করার পর এখান থেকে এদের ফায়ারবেস অথেন্টিকেশন এখানে আপনি ক্লিক করবেন। এই অথেন্টিকেশন বা অথরাইজে ক্লিক করার পর এটা কিন্তু আমাদের ওপেন, মানে এভাবে ওপেন হবে। দেন এখান থেকে আমরা গেট স্টার্টেড ক্লিক করব। গেট স্টার্টেড ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের দুইটা জিনিস সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে জিমেল না, জিমেল সরি। সো এটা আমি ক্যান্সেল করে দিই। এখান থেকে আমাদের গুগলটা ওপেন করতে হবে, যেটা আমাদের গুগল। সো গুগলটা এখান থেকে আমি এনেবল করে দিচ্ছি। এনেবল করার পর এখান থেকে আমরা যে আমাদের প্রজেক্ট আইডি সিলেক্ট করা আছে, যে সাপোর্ট ইমেল ফর প্রজেক্ট, আমাদের ইমেলটা সিলেক্ট করে এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটু লোডিং নেবে। তো এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার এখানে আপনারা একটু সাইডে ক্লিক করবেন। সাইডে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনারা একটা অপশন পেয়ে যাবেন সেটিং নামে। সো আপনারা সেটিংয়ে একটা ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের কিন্তু মানে এভাবে আসবে। তো এখানে আমি হ্যাঁ এটাকে ডেস্কটপ মোড করে নিই, তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। তো প্রথমে ডেস্কটপ মোড করা উচিত ছিল, তো এটা মনে হয় সম্ভাবনা ভুলে গেছিলাম, আমার কোনো দোষ নাই। তো ডেস্কটপ মোড করার পর একটুখানি লোডিং নিচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন না যে অথরাইজ ডোমেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার অথরাইজ ডোমেন, হ্যাঁ সরি, এই অথরাইজ ডোমেনে একটা ক্লিক করবেন। এই অথরাইজ ডোমেনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু যে এমন একটা ওপেন হবে। তো এখান থেকে অ্যাড ডোমেনে ক্লিক করবেন। অ্যাড ডোমেনে ক্লিক করার আগে এখান থেকে আবার ট্যাবে যাবেন। এখান থেকে গিয়ে দেখবেন আপনার অ্যাডমিন প্যানেলটি কোনটা। তো এটা মনে হয় আমাদের অ্যাডমিন প্যানেল সম্ভবত, দেখিনি। সো হ্যাঁ, এটা আমাদের অ্যাডমিন প্যানেল। তো এই অন্য জিমেল ভাই, তো এখানে চলে আসি। তো এখানে দেখবো আমার অ্যাডমিন প্যানেল কোনটা, ইউজার কিং অ্যাডমিন, হয় এটা অ্যাডমিন। সো এখান থেকে আমরা ভিউ ব্লগে ক্লিক করে দিচ্ছি। সো আমাদের অ্যাডমিনের যে ডোমেনটা আছে ডোমেনটা আমাদের দরকার। সো আমরা এখানে চলে আসবো, এখান থেকে কপি করব। কপি করার পর এখান থেকে আমরা সরাসরি চলে আসবো আবার ফায়ারবেসে।
তো ফায়ারবেসে আসার পর এখানে যে অ্যাড ডোমেন নামে একটা অপশন পাচ্ছেন আপনারা, এই যেখানে এখানে অ্যাড ডোমেন। সো এই অ্যাড ডোমেনে একটা ক্লিক করবেন। অ্যাড ডোমেনে ক্লিক করার পর এখান থেকে যে ইউআরএলটা কপি করে নিয়ে এসছেন এটা এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশ প্রশ্নবোধক চিহ্ন এম সমান সমান 1 দেওয়া আছে, এগুলো কেটে দিবেন। এইগুলো কাটার পর একবার সামনে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন HTTPS double slash লেখা আছে, আপনারা এটাও কেটে দিবেন। এবং অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে কিন্তু আমাদের কিন্তু অথরাইজের কাজটা শেষ এবং অথেন্টিকেশনের কাজটাও শেষ, ঠিক আছে। সো আমরা এখানে কিন্তু আরেকটা এরর আছে, সো আমরা আবার এই এরোটা ক্লিক করব। দেন এখান থেকে আমরা বিল্ডে ক্লিক করব। এখান থেকে আমরা নেব হচ্ছে যে ফায়ার স্টোর ডাটাবেজ, এটা নেব। এটা নেওয়ার পর আমাদের সামনে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর যেহেতু আমার নেট অনেক স্লো কাজ করতেছে, তারপরে এমন চলে আসবে। এখান থেকে ক্রিয়েট ডাটাবেজে ক্লিক করব। দেন এখানে স্ট্যান্ডার্ড থাকবে, নেক্সট করব, নেক্সট করব। এখান থেকে টেস্ট মোড সিলেক্ট করব, দেন ক্রিয়েটে ক্লিক করব। তো ক্রিয়েট হওয়ার পর আমাদের সামনে কিন্তু একটু লোডিং নিবে। তো ক্রিয়েট হোক। তো এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমরা আবার বিল্ডে ক্লিক করব এবং রিয়েল টাইম ডাটাবেজে ক্লিক করব এবং আমরা রিয়েল টাইম ডাটাবেসটা কিন্তু এখান থেকে মানে ক্রিয়েট করে নেব বা আমরা ক্রিয়েটিং করব, ঠিক আছে। So create a real time database এবং এখানে কিছু কাজ করতে হবে। এখানে আমরা টেস্ট মোড সিলেক্ট করে দেবো সরাসরি। এখান থেকে আমরা নেক্সট করে দিচ্ছি। তো এই এমনি ওপেন করলাম, এখান থেকে আমরা টেস্ট মোড সিলেক্ট করলাম, এখান থেকে আমরা এনেবলে ক্লিক করলাম। এনেবলে ক্লিক করার পর আমাদের একটু লোডিং নিচ্ছে। তো এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো আমাদের কিন্তু প্রায় ডাটাবেসের কাজ শেষ এবং আমরা আবার থ্রি লাইনে ক্লিক করে দেব। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আমরা প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করব। উপরে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করার পর প্রজেক্ট সেটিংয়ে আসবো। প্রজেক্ট সেটিংয়ে আসার পর এখান থেকে আমরা যে কোডিংয়ের লোগোটা আছে, কোডিংয়ে ক্লিক করব বা অ্যান্ড্রয়েড অ্যাপে ক্লিক করব। ওয়েব অ্যাপ এটাকে বলে, ওয়েব অ্যাপ। এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে দিব, দেন রেজিস্টার অ্যাপে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের মোটামুটি কাজ শেষ। এখন খালি সেট আপ করে পালা। এর পরের কোনো ভিডিওতে আপনারা দেখতে পাবেন এখানে আপনারা কীভাবে এই সেট আপ করবেন। তো এখানে কিন্তু আমাদের কিছু কি দিয়ে দিছে, এটা আমরা এখান থেকে পরে কপি করে নেব। আমাদের কপি হয়ে গেছে। দেন কন্টিনিউ টু কনসোল, আমাদের কিন্তু ফায়ারবেসের কাজ শেষ অথবা ডাটাবেজের কাজ শেষ। সো নোটপ্যাডটা ওপেন করবো। ওপেন করার পর এখান থেকে আমরা কন্ট্রোল বি সিলেক্ট করে কপি করে নেব এবং এখান থেকে যে ক্লোন আছে এখান থেকে আমরা স্পেস মানে একটু কেটে নেব এবং আমার এখান থেকে আমরা আবার এই ক্লোন এসে এখান থেকে আমরা এটা সম্পূর্ণ আলাদা করে নেব। সো আমাদের দরকার হবে এখানে যে এপিআই কি আছে এবং এখান থেকে এপিআই কি থেকে একবার শেষ পর্যন্ত থার্ড ব্র্যাকেট এবং ক্লোন আছে, এর দরকার হবে। সো এদুর নিয়ে এখান থেকে সরাসরি আমি কপি করব। দেন কপি করার পর আমরা সরাসরি চলে আসবো ব্রাউজারে। সো ভিডিওটা এখানে অনেক লং হয়ে যাচ্ছে এবং আজকে কিন্তু মানে এদের সেট আপ দেখাবো, এরপরের অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে ফুল সেট আপ দেখাই দেবো আপনি কীভাবে মনিটেক অ্যাড করবেন, ঠিক আছে? তো এখান থেকে থিমসে আসবো, থিমসে দেন এডিট HTML এ ক্লিক করব। এখান থেকে আপনার একটু নিচে এটি নিচে আসবেন, নিচে আসার পর কত নাম্বার ফাইলে আসতে হবে আমি আপনাদেরকে এটাও জানাই দিব। সো এখান থেকে আপনারা আসবেন 151 বা 150 49 নাম্বার ফাইলে। তো যে ওখানে যে এপিআই কে আমরা কপি করছিলাম ওই কপিটা আমরা এখান থেকে পেস্ট করে দেব। সো এখানে এপিআই কি বন্ধু সিলেক্ট করে নিচের দিকে চলে আসবো, না এখানে গেছে গা। তো এই কাজটা কিন্তু সাবধানের সাথে করতে হবে, না হলে কিন্তু কোড উল্টাপাল্টা হয়ে যেতে পারে। আর কোড উল্টাপাল্টা হয়ে গেলে কিন্তু এটা কিন্তু আর কাজ করবে না। তো এখান থেকে আমরা কিবোর্ড ওপেন হয় একটু। তো এটা সম্পূর্ণ কাটার পর আমরা এখান থেকে যে ফায়ারবেস কপি করছিলাম নোটপ্যাড থেকে, এটা এখানে পেস্ট করে দেব। সো এখানে কিন্তু আমাদের কাজ হয়ে গেছে। এবং আপনাদের যে জিমেলে এটা মানে অ্যাডমিন করতে চাচ্ছেন, এটা কিন্তু যে এখানে যে অথরাইজ যে জিমেল নামে যে অপশানটা আছে, অথরাইজ ইমেল এখানে আপনাদের ইমেলটা বসায় দিবেন, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ হয়ে যাবে। দেন এখানে আমরা সেভ ক্লিক করবি। সেভে ক্লিক করার পর এটা কিন্তু আমাদের সম্পূর্ণ সেভ হয়ে গেছে এবং আমরা সরাসরি চলে আসবো হচ্ছে আমাদের এবার ইউজার প্যানেলে। ইউজার প্যানেলে আসার পর এখান থেকে আমরা এডিট HTML এ ক্লিক করব। এডিট HTML এ ক্লিক করার পর সেমভাবে একবার সেমভাবে আমরা কিন্তু মানে ওইটার মতোই এটাও কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করে নেব। সো এই যে এখান থেকে চেঞ্জ করে নিচ্ছি, এটা মানে যেহেতু আমার ওল্ড মোবাইল সেজন্য এটা আমি কেটে কেটে নিচ্ছি। তো এটা কিন্তু আমরা কেটে নিয়েছি এবং অবশ্যই খেয়াল রাখবে যে এখানে যে একটা ই আছে ক্লোন আর থ্রি ব্র্যাকেট, মানে এটা যদি না কাটে, তারপর এখান থেকে আমাদের কিগুলো আমরা এখান থেকে অ্যাড করে দেব। দেন এখান থেকে আমরা আবার সেভ ক্লিক করব। সেভে ক্লিক করার পর ব্যাগে দেবো। ব্যাগে দেওয়ার পর এখান থেকে আমরা এবার দেখব ভিউ ব্লগে আসবো। ভিউ ব্লগে আসার পর দেখি আমাদের ডাটাগুলো চেঞ্জ হয়েছে কিনা। তো আশা করি আমাদের ডাটাগুলো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কিছুই নাই। সো এই ছিল আজকের ভিডিও এবং অন্য কোনো শর্ট ভিডিওতে দেখাই দিব কিভাবে মনিট্যাগের ইউআরএলটা অ্যাড করবেন, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সো এরকম দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।